খেলার ছলে হারমোনিয়ামের বেল্ট গলায় ফাঁস লেগে মর্মান্তিক মৃত্যু হল বছর দশেকের শ্রীধান বর্মন নামে এক স্কুল পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে সাহুডাঙ্গির কামাতপাড়ায়। শ্রীধান সাহুডাঙ্গি হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। জানা গেছে, Rajganj ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের কামাতপাড়ার কৃষ্ণ বর্মনের ছেলে শ্রীধান বর্মন। গত 28শে মার্চ শুক্রবার শ্রীধান স্কুল থেকে ফিরে আসে এবং কিছু সময় পর বাইরে খেলতে যায়। সন্ধ্যার আগে বাড়িতে ফিরে এলেও কিছুক্ষণ পর পরিবারের লোকজন তাকে দেখতে পান না। দাদু খোঁজ করতে গিয়ে দেখেন শ্রীধান ঘরের ভেতর হারমোনিয়ামের বেল্ট গলায় ফাঁস লাগিয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। টানা 8 দিন চিকিৎসার পর শুক্রবার সকালে তার মৃত্যু হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
স্কুল থেকে আসে সবার সাথে খেলছে, সবার সাথে খেলে টেলে দোকানে ওখানে গেছে, দোকানের ওখানে যায় আবার কিছু মানে ওরকে বেচা কেনাও করছে, করে টোরে ওর বাবাকে বলছে, বলে আমি এখন বাড়ি যাব। বাড়িতে আমরা তো কেউ ছিল না, আমি ছিলাম ঘরে শুয়েছিলাম, আসে দেখি ওই মানে ওখানে ঝুলে আছে, ওই যে হারমোনিয়াম চওড়া ফিটাগুলো ওখানে ঝুলে ছিল তো ওইটা।
আচ্ছা।
না না, খেলে না, ওখানেও খেলে না। এখন কীভাবে হলো ওখান কেঙে বলবো।